আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে সবাইকে জানাচ্ছি স্বাগতম। শুরুতে জানাচ্ছি বিশ্বের আলোচিত খবরের শিরোনাম।
মার্কিন হামলার পর প্রথম ভিডিও বার্তায় যা যা বললেন খামেনি। অনুকূল পরিবেশে সব বিষয় নিয়ে বাংলাদেশের সঙ্গে আলোচনায় আগ্রহী ভারত, জানিয়েছেন জয়সওয়াল। ইসরায়েল সংঘাতের প্রেক্ষাপটে ইরান জুড়ে ব্যাপক ধরপাকড়। ত্রাণ নিতে আসা ফিলিস্তিনদের উপর গুলির আদেশ দেওয়া হয়েছে, কি বলেছেন ইসরায়েলি সেনারা। গাজায় ফিলিস্তিনদের ত্রাণ সরবরাহের সরাসরি পথ বন্ধ করল ইসরায়েল। আল জাজিরার এক্সপ্লেইনার, ইরানের পারমাণবিক কর্মসূচির ভবিষ্যৎ কী?
এতক্ষণ শুনছিলেন বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম। এবার বিস্তারিত। আমাদের খবরটি যদি ভালো লেগে থাকে, অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।
মার্কিন হামলার পর প্রথম ভিডিও বার্তায় যা যা বললেন খামেনি। ইরানে যুক্তরাষ্ট্রের হামলা ও ইসরায়েলের সঙ্গে যুদ্ধবিরতির পর এই প্রথম ভিডিও বার্তা দিয়েছেন দেশটির সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। ইরান ও ইসরায়েলের মধ্যে 12 দিনের যুদ্ধবিরতির অবসানের 2 দিন পর তার এই ভাষণ এলো। স্থানীয় সময় দুপুর 2টা 5 মিনিটে, বাংলাদেশ সময় সকাল 11টা 35 মিনিট তার পূর্ণাঙ্গ বার্তা সম্প্রচারিত হওয়ার আগেই সামাজিক যোগাযোগ মাধ্যম ইরানের রাষ্ট্রীয় গণমাধ্যমে ভাষণের খবর ছড়িয়ে পড়তে শুরু করে। রাষ্ট্রীয় টিভিতে সম্প্রচারিত এক ভাষণে খামেনি বলেন, এই সপ্তাহের শুরুতে যুক্তরাষ্ট্র যে পারমাণবিক স্থাপনাগুলিতে হামলা করেছে সেগুলোতে উল্লেখযোগ্য কিছুই ঘটেনি। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ইরানের পারমাণবিক কর্মসূচি নির্মূল করার দাবির সরাসরি বিরোধিতা করে এই মন্তব্য। এই ইরানি নেতা বলেছেন, তার দেশ তাদের ঐক্য প্রদর্শন করেছে। তারা এই বার্তা পাঠিয়েছে যে আমাদের জনগণের কণ্ঠস্বর এক। খামেনি বলেছেন, ট্রাম্প তার দেশকে আত্মসমর্পণ করার আহ্বান জানিয়েছিলেন, কিন্তু যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্টের মুখের তুলনায় বড় মন্তব্য ছিল বলে মন্তব্য করেন তিনি। অনুকূল পরিবেশে সব বিষয় নিয়ে বাংলাদেশের সঙ্গে আলোচনায় আগ্রহী ভারত, জানিয়েছেন জয়সওয়াল। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল বলেছেন, অনুকূল পরিবেশে বাংলাদেশের সঙ্গে সব বিষয়ে আলোচনা করতে আগ্রহী তার দেশ। তিনি বলেন, দ্বিপক্ষীয় সম্পর্কের সব দিক সামাল দেওয়ার জন্য ঢাকা ও নয়াদিল্লির মধ্যে প্রতিষ্ঠিত কাঠামো রয়েছে। গতকাল বৃহস্পতিবার সাংবাদিকদের এই কথাগুলো বলেন জয়সওয়াল। ভারতের পররাষ্ট্র বিষয়ক সংসদীয় স্থায়ী কমিটির বৈঠকে ভারত বাংলাদেশ সম্পর্কের ভবিষ্যৎ নিয়ে আলোচনার জন্য সাবেক কূটনীতিক ও বিশ্লেষকরা যখন প্রস্তুতি নিচ্ছেন, তখন এই মন্তব্য করলেন জয়সওয়াল। বিভিন্ন সূত্র দিয়ে হিন্দুকে জানিয়েছে, সংসদীয় কমিটির বৈঠকে আলোচনায় অংশ নেবেন সাবেক জাতীয় নিরাপত্তা উপদেষ্টা শিবশঙ্কর মেনন।
অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল আতা হুসাইন, ঢাকায় নিযুক্ত ভারতের সাবেক হাইকমিশনার রিভা গাঙ্গুলি দাস এবং জওহরলাল নেহরু বিশ্ববিদ্যালয়ের জেএনইউ অধ্যাপক অমিতাভ মাত্রু। 1996 সালের গঙ্গা পানি বন্টন চুক্তি নবায়ন সংক্রান্ত এক প্রশ্নের জবাবে জয়সওয়াল বলেন, অনুকূল পরিবেশে আমরা বাংলাদেশের সঙ্গে পারমাণবিক স্বার্থ সংশ্লিষ্ট সংলাপে সব বিষয়ে আলোচনা করতে প্রস্তুত। ইসরায়েল সংঘাতের প্রেক্ষাপটে ইরান জুড়ে ব্যাপক ধরপাকড়। ইসরায়েলের সঙ্গে সাম্প্রতিক যুদ্ধের পর ইরান জুড়ে ব্যাপক ধরপাকড়, গুপ্তচর বৃত্তির অভিযোগে মৃত্যুদণ্ড কার্যকর এবং নিরাপত্তা বাহিনীর কঠোর দমন পীড়ন শুরু হয়েছে। ইরানি কর্তৃপক্ষ দাবি করেছে, তাদের নিরাপত্তা বাহিনীর মধ্যে ইতিহাসে নজিরবিহীন অনুপ্রবেশ ঘটিয়েছে ইসরায়েলি গোয়েন্দা সংস্থা মোসাদ। কর্মকর্তারা মনে করেছেন, এই অনুপ্রবেশের মাধ্যমে ইসরায়েলকে এমন গুরুত্বপূর্ণ তথ্য সরবরাহ করা হয়েছিল, যার ফলে Islamic Revolutionary Guards Corps IRGC এর সিনিয়র কমান্ডার ও পারমাণবিক বিজ্ঞানীদের হত্যাকাণ্ড সংঘটিত হয়। দেশটির গোয়েন্দা মন্ত্রণালয় জানিয়েছে, তারা পশ্চিমা ও ইসরায়েলি গোয়েন্দা নেটওয়ার্ক যেমন সিআইএ, মোসাদ এবং M16 এর বিরুদ্ধে অবিরাম যুদ্ধ চালিয়ে যাচ্ছে। সম্প্রতি 12 দিনের যুদ্ধে তিনজনকে গুপ্তচর বৃত্তির অভিযোগে মৃত্যুদণ্ড দেয়া হয়, আর যুদ্ধবিরতির পরের দিনই আরও তিনজনের দণ্ড কার্যকর করা হয়। ত্রাণ নিতে আসা ফিলিস্তিনদের উপর গুলির আদেশ দেয়া হয়েছে, কি বলছেন ইসরায়েলি সেনারা? ইসরায়েলি সেনা সদস্য ও কর্মকর্তারা স্বীকার করেছেন, ত্রাণ নিতে আসা নিরস্ত্র ফিলিস্তিনদের উপর গুলি চালাতে তাদের আদেশ দেয়া হয়েছিল। ত্রাণ নিতে আসা লোকজন যাতে ছত্রভঙ্গ হয়ে যান, সেজন্য তাদের উপর গুলির নির্দেশ দেওয়া হয়েছিল। ইসরায়েলের প্রভাবশালী হারেংচ পত্রিকা কয়েকজন সেনা সদস্য ও কর্মকর্তার উদ্ধৃতি দিয়ে করা এক প্রতিবেদনে এমনটি জানিয়েছে। ইসরায়েলি সেনাবাহিনী ও বিতর্কিত ত্রাণ বিতরণকারী সংস্থা গাজা মানবিক ফাউন্ডেশন জিএইচএফ দাবি করে আসছে, ত্রাণ নিতে এসে কেউ নিহত হননি বা তাদের উপর হামলার ঘটনা খুব কমই ঘটেছে। এক মাস ধরে গাজায় ত্রাণ বিতরণ করেছে বিতর্কিত সংস্থা জিএইচএফ। ত্রাণ নিতে গিয়ে গত এক মাসে ইসরায়েলি বাহিনীর গুলিতে 549 ফিলিস্তিনি নিহত হয়েছেন বলে গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় সূত্র জানিয়েছে। গাজার মানুষ বলেছেন, জিএইচএফ এর এসব ত্রাণ কেন্দ্র এখন মৃত্যুকূপে পরিণত হয়েছে। ত্রাণ সংস্থাগুলোর মতে, ফিলিস্তিনদের সামনে এখন দুটি পথ, হয় না খেয়ে মরবে, না হয় খাবার আনতে গিয়ে মারবে।
গাজায় ফিলিস্তিনদের ত্রাণ সরবরাহের সরাসরি পথ বন্ধ করল ইসরায়েল। ইসরায়েল উত্তর গাজায় ক্রসিং পয়েন্টগুলো বন্ধ করে দিয়েছে। এতে ভূখণ্ডটিতে দুর্ভিক্ষের ঝুঁকিতে থাকা হাজারো মানুষের জন্য ত্রাণ সরবরাহের সবচেয়ে সরাসরি পথ বন্ধ হয়ে গিয়েছে। তবে গাজার দক্ষিণ অঞ্চল নিয়ে এখনও ত্রাণ ঢুকছে বলে জানিয়েছেন। তবে গাজার দক্ষিণ অঞ্চল দিয়ে এখনও ত্রাণ ঢুকছে বলে জানিয়েছেন দুই কর্মকর্তা। ফিলিস্তিনের মুক্তিকামী সশস্ত্র গোষ্ঠী হামাসের বিরুদ্ধে ত্রাণ চুরির অভিযোগ করেছে ইসরায়েল। এর মধ্যেই ভিডিওতে মুখোশধারী লোকজনকে ত্রাণবাহী ট্রাকের উপর বসে থাকতে দেখা গেছে। স্থানীয় গোষ্ঠী নেতারা বলেছেন, হামাস যাতে ত্রাণ চুরি করতে না পারে সেজন্য ট্রাকগুলো পাহারায় রাখা হয়েছে। বৃহস্পতিবার 26 Jun সামাজিক যোগাযোগ মাধ্যমে ট্রাক পাহারায় ওই দৃশ্য ছড়িয়ে পড়ার পরই উত্তরের ক্রসিং বন্ধের কথা জানান ইসরায়েলের কর্মকর্তারা। ইরানের পারমাণবিক কর্মসূচির ভবিষ্যৎ কি? ইরানের মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বিমান হামলা চালানোর 72 ঘণ্টা না যেতে দেশটির ফোর্দো ও নাতাঞ্জ ইউরেনিয়াম সমৃদ্ধকরণ কেন্দ্রগুলোর ক্ষয়ক্ষতি নিয়ে বিতর্ক শুরু হয়। The new York Times O CNN মার্কিন প্রতিরক্ষা গোয়েন্দা সংস্থার ডিআইএ একটি প্রাথমিক গোপন মূল্যায়ন প্রতিবেদন ফাঁস করে জানিয়েছেন, হামলায় ক্ষয়ক্ষতির মাত্রা মাঝারি থেকে গুরুতর হতে পারে। যদিও এটি প্রাথমিক মূল্যায়ন হওয়ায় প্রতিবেদনটিতে কম আত্মবিশ্বাস এর কথা বলা হয়। অন্যদিকে ট্রাম্প দাবি করেছেন ওই কেন্দ্রগুলো সম্পূর্ণভাবে ধ্বংস করে দেওয়া হয়েছে। এ মতভেদ গুরুত্বপূর্ণ, কারণ এই কেন্দ্রে রয়েছে ইরানের পারমাণবিক অস্ত্র তৈরির উপযোগী মাত্রায় ইউরেনিয়াম সমৃদ্ধ করার সক্ষমতা অন্তত কয়েক বছরের জন্য হলেও যুক্তরাষ্ট্র ও ইসরায়েল নষ্ট করতে পেরেছে কিনা সে বিষয়টি। ইসরায়েল বহু বছর ধরে প্রমাণ ছাড়াই দাবি করে আসছে ইরান পারমাণবিক বোমা তৈরির পরিকল্পনা করছে, কিন্তু ইরান বারবারই বলে আসছে তাদের পারমাণবিক কর্মসূচি পুরোপুরি শান্তিপূর্ণ ও বেসামরিক উদ্দেশ্য পরিচালিত।